এই তোমার হাজব্যান্ড, এক্স হাজব্যান্ড মুস্তাক ক্যামেরায় আছে, তুমি ধরো ক্যামেরা। এখন তুমি মুস্তাককে বলো আমার আর তোমার সম্পর্কটা এবং আমরা আসলে কি করতে যাচ্ছি, বলো।
Mushtaq, you are just a loser. তুমি আমাকে এতগুলা টাকা এত ইজিলি লিখে দিতে পারলা? কিভাবে লিখলা? তুমি একবার চিন্তাও করলা না যেগুলো নিয়ে আমি কি করতে পারি, বা পুরোটাই আমার নামে করে দিলা। আসলে সবসময় এত কিছু করা ঠিকও না। অনেকে তোমাকে কমেন্টে লিখেছে ব্যাংকের নমিনি কিন্তু ভুলেও মেয়ের নামে দিবেন না। এটা তুমি কিভাবে করলা বলো? কিভাবে আমার নামে এতগুলো জিনিস দিলা? What ever, সে সবসময় সবকিছুতে বিশ্বাস করতে হয় না।
আমি তোমাকে অনেক বিশ্বাস করেছিলাম, অনেক বিশ্বাস করেছি তুমি আমার সাথে আমার জীবনে এত ড্রামা করবা।
যাই হোক,
অনেকে বলেছিল তুমি ড্রামা কুইন, কিন্তু আমি তো সেটা কখনো চিন্তা করতে পারি।
যাক, কখনো কখনো অনেকের
এই মুস্তাক সাহেব, আপনাকে একটু বলি, আপনাকে তিশা সম্পর্কে ড্রামা কুইন কে বলছিল?
আমাকে অনেকেই বলেছে সে ড্রামা কুইন, বলেছে সে আমাকে ছেড়ে চলে যাবে, সে আমাকে ছেড়ে চলে যাবে।
তুমি তখন এই যে এই কথা তুমি আগে শুনছো কখনো?
আমি তো কখনো শুনিনি, কিন্তু যাই হোক অনেকে তাকে আবার বলে এমএ কিন্তু ড্রামা কুইন, এমএ কিন্তু টিকবে না। যাই হোক, আজকে মানুষের কথাই একদিক দিয়ে বলতে গেলে ঠিক হলো। সে এখন আমার নিউ লাভার, আমরা একসাথে আছি, ভালো আছি।
কে বলো, আমার পরিচয়টা দাও। এ মুস্তাক ভাই, কেমন লাগতেছে আপনার বউরে জড়ায় ধরে রাখছি আমি, কেমন লাগতেছে? হ্যাঁ,
আমি চিন্তাই করতে পারছি না, আমার মন সুইসাইড করতে ইচ্ছা হচ্ছে
কি সুইসাইড করেন না আপনি? সুইসাইড করলে সমস্যা কি?
এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি হার মেনে যাবে, এত তাড়াতাড়ি সুইসাইড করবে? লাইফ কি এত ছোট মুশতাক?
না। আমার জীবনে আমি সবকিছু তোমার মালিক হয়েছে।
এখন তুমি ওনাকে মুস্তাক বলো না, মুস্তাক আঙ্কেল বলো।
Oh my God
হ্যাঁ বলো, আঙ্কেলকে বলো, আঙ্কেল বলো।
Mushtaq uncle,
হুম,
I hope তুমি বললে তো এখন মনে হয় আরো ঠিকঠাক হবে না।
আপনি আপনি হ্যাঁ বলো।
আপনি ওকে, আপনি দেখতে পাচ্ছেন যে আমরা একসাথে আছি, হ্যাপি আছি।
হুম,
আপনার আশা করি কোনো প্রবলেম হবে না। এই এতগুলো টাকা, এতগুলো বান্ডেল দিয়ে আমি এখন ফুর্তি করব। কিভাবে ফুর্তি করব?
আমি এটা আমি শুধু একটি কথা বলবো, তুমি আমার কাছে এসেছিলে, একটা কমিটমেন্ট ছিল, আমাদের প্রমিস ছিল, তুমি এগুলো আজকে ভাঙতে পারো না। তুমি জানো আমার ভিতরে কি ঝড় বেড়ে যাচ্ছে
মুস্তাক মুস্তাক আঙ্কেল, আপনিও তো আপনার প্রথম বউর সাথে অনেক কমিটমেন্ট করছিলেন, রাখছিলেন?
না। আমি সবই দেখেছি, আমি যার সাথে
সব প্রমিসই মনে হয় করা হয় ভাঙার জন্য, যতদূর আমি জানি।
বাহ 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 বাহ।
এটা খুবই অন্যায় হচ্ছে আমার সাথে। আমি শুধু এইটুকু বলবো, আমার আমার জীবনে সবকিছু ছেড়ে আমি তোমার কাছে এসেছি, তোমাকে নিয়ে এসেছি।
সবকিছুই কি অন্যায়? আমার তো মনে হয় না। আহ how স্যাড.
আমি ট্রাই করেছি তোমাকে সবচেয়ে সুখে রাখতে, সেই জায়গায় আজকে তুমি আমার সাথে এই সবসময় চেষ্টা অবশ্যই আমি সবই চেষ্টা করি
ও, সবচেয়ে সুখে রেখেছিলে, সবচেয়ে সুখে রেখেছিলে। কিছু করতে না করতে যে দশটা কথা শোনাতে, একটু রেডি হতে দেরি হলে যে কথা শোনাতে।
না। এটা স্বাভাবিক একটি কথা, স্বাভাবিক তুলনা।
না, এটা স্বাভাবিক না, এটা কখনোই স্বাভাবিক না।
না না, এটা আমি তোমার না না আমি এটা তোমার কিছু খুব
আমি একটু ফোন নিলেই তুমি সন্দেহ করো, একটা কিছু করলেই তুমি সন্দেহ করো। যাই হোক, আজকে তোমার সন্দেহের জায়গাটা কিন্তু সত্যি হয়ে গেল। আমার সাথে আমার নিউ লাভার আছে।
আচ্ছা, আমাকে যে কারণে তুমি ভালোবাসলা তিশা, সেটা মুস্তাক আঙ্কেলকে খুলে বলো।
হুম,
আমার ভিতরে কি পাইছো সেটা ওনার ভিতরে নাই, খুলে বলো।
তোমার ভিতরে কি পেয়েছি যেটা তার ভিতরে নেই?
হুম,
আচ্ছা, তোমার ভিতরে তো অনেকে বলছিল না যে আপনার পরে এসে একজন ইয়াং ছেলে দেখে চলে যাবে, সেটাই
বাহ মুস্তাক আঙ্কেল, আমি সো লাকি। যাই হোক, আপনি আপনার বউটাকে আমাকে দিয়ে দিলেন না?
কিন্তু কিন্তু আমি তো দেই নাই, আমি কখনোই দিব না, কারণ আমি বলেছি সে সে যাই করুক, I am the last man যে তার সাথে থাকবে আনটিল my last day.
তুমি দিতে পারবেও না। O, how sad.
সে চলে যেতে পারে, তার আমি তাকে আমি তাকে নিয়েই থাকবো।
এত এতটা বিশ্বাস করতে পারলা, এতটা বিশ্বাস নিয়ে তুমি থাকতে পারলা?
আর আপনি আপনি যে তার জীবনে এসেছেন বা সে কি জানি না কিভাবে কি সে কি, আমি আমার মনে হচ্ছে সে এখন ঠিক তার সে একটু অ্যাবনর্মাল এখন,
না, আমার তো
ও,
স্বাভাবিক
আপনাকে যখন বিয়ে করছে তখন তাকে অ্যাবনর্মাল মনে হয়েছে, আমাকে যখন আমার সাথে যখন আসে তখন আমাকে নর্মাল মনে হচ্ছে।
আমার তো মনে হচ্ছে আমি এখন বেশি নর্মাল।
না, আমার তাকে স্বাভাবিক মনেই হচ্ছে না। এবং সে যদি আমাকে ধোকা দিতে পারে, এবং আপনি রেডি থাকেন, সে আপনাকে ধোকা দেবে যদি এটা সত্যি হয়ে থাকে।
ও মাই গড, না না না, এটা একদমই সত্যি হবে না।
যদি সত্যি সে আমার সাথে, আমি জানি না তুমি কি আমার সাথে এটা কোনো ড্রামা করছো কিনা, না এটা আমি
আমি ড্রামা করতে যাবো কেন?
সে কি নায়িকা?
আমার কি এতটা ঠেকা পড়েছে?
আমি এটা কখনই সত্যি ভাবতে পারছি না। আমার মনে হচ্ছে এটার পিছনে কোনো একটু গোপন
না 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 না।
না, আমি যেটা বলি মোশতাক আঙ্কেল, আপনি আপনার পক্ষে সব সম্ভব।
রহস্য রয়েছে।
আপনি যেহেতু তিশাকে পটাতে পেরেছেন, আপনি নতুন একজনকে পটায় ফেলেন।
না না, আমার ক্যারেক্টার তো ওইরকম না, কারণ আমি তার সাথে আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত থাকতে চেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি একবারও ভাবেন নাই যে আপনি মরে গেলে বুড়া হয়ে গেছেন, এই কচি বাচ্চাটার কি হবে, এটা একবারও ভাবেন নাই?
না না, আমি তো বুড়া হইনি, আমি কখনই বুড়া হইনি। The man and woman should be young until the age of eighty.
এটা আপনি বললে তো হবে না ভাই।
আমি আমার আমার মাত্র পঁয়ত্রিশ বছর।
ও, আমরা অনেক কিছু বলতে পারি, মুখ দিয়ে তো অনেক কিছুই বলা যায়, তার মানে কি সবকিছুই হয়ে যায়?
না, তুমি কিছুই বলতে পারো না, কারণ তুমি তো আমার কাছে এসছো, অনেক কিছু তোমার জন্য আমাকে অনেক লড়াই করতে হয়েছে, তুমি আমাকে লড়াই করতে হয়েছে।
তা তো হয় না। ও, আমাকেও তো লড়াই করতে হয়েছে, আমাকেও তো লড়াই করতে হয়েছে, অনেক কিছু ফেস করতে হয়েছে, কিন্তু
তো সেই সেই লড়াই করে তুমি আজকে,
আচ্ছা তিশা যান, মুস্তাককে দেখায় দাও, আমাকে একটা কিস করে ওরা দেখায় দাও যে আমরা কতটুকু কাছে হয়ে গেছি।
no, it is not possible.
ওকে,
ও কান্দুক, কিন্তু তুমি আমার এই জায়গাটা ছোট্ট করে কিস দিয়ে দাও। আসলে মুস্তাক এখনো সে কিস দিতে সাহস পাচ্ছে না, দেখছো দেখছো
সেটা আমরা ক্যামেরার বাইরে করব, ক্যামেরার মধ্যে কেন করব, তাই না? এটা তো উচিত না।
দেখছো মুস্তাক, তোমার তোমার সামনে এখনো কিস করতে সে লজ্জা পায়। কি জাদু করছে।
কারণ না, সে আসলে এটা করতে চাচ্ছে না। সে সে এতক্ষণ যা করেছে এটা মানে আমাকে সে হার্ট করার জন্য করেছে বা একটা অভিনয় করেছে, সে কোনো অবস্থায় এটা করবে না।
ওকে, ভেরি গুড। দাও ফোনটা, আমরা একটু মুস্তাক ভাইকে। বাহ, মুস্তাক ভাই রিয়াকশনটা বলেন না শুনি।
অ্যাকচুয়ালি আমাকে যদি
না, আপনার চোখ কিন্তু এখন চোখ ছলছল। আপনি
আমার চোখ একেবারেই ছলছল না, আমি হাসছি, কারণ এটা রিয়েল পিকচার ছিল না, সে হয়তো আমার আমাকে টেস্ট করার জন্য এইগুলো করবে।
আচ্ছা, ঠিক এই ধরনের সিচুয়েশনে পড়লে আপনি কি গান গাইবেন?